বলিউডের প্রথম সুপারস্টার বলা হয় তাকে। তার সময়কালে তার জনপ্রিয়তা কোন পর্যায়ে ছিল তা কারুর অজানা না, তা নতুন করে বলার অপেক্ষাও রাখে না। কিন্তু কেমন ছিল রাজেশ খান্নার শেষ জীবন, এ সম্পর্কে কম বেশি কিছু ধারণা আমাদের অনেকেরই রয়েছে। ফের সর্বসমক্ষে আনলেন তারই এক সহ অভিনেতা, যা শুনে রীতিমতো চমকে দেওয়া মতো, যা শুনে রীতিমতো মন খারাপ হয়। এক সময়ে রূপলী পর্দার এত বড় স্টার, টাকা পয়সা থেকে মহিলা, প্রেম, কোনো কিছুতেই খামতি ছিল না তার, বরং সব কিছুই ছিল উপচে পড়ার মতো বাড়তি। অথচ শেষ জীবনে এসে পাখার বিজ্ঞাপনও করতে হয়েছিল তাকে। অথচ তখন তার মেয়ে টুইঙ্কেল খান্না সুপ্রতিষ্ঠিত, জামাই অক্ষয় কুমার দুহাত ভরে রোজগার করেন, প্রাক্তন স্ত্রীও যথেষ্ট সম্পত্তির মালিক। অথচ সেই রাজেশ খান্না শেষ জীবন কাটল নিঃসঙ্গ, একাকী। তিনি যে শেষ বয়সে কী পরিমাণ একা ছিলেন সম্প্রতি তা বিস্তারিত জানিয়েছেন তারই এক সহ অভিনেতা মুস্তাক খান। হিন্দি সিনেমার পরিচিত মুখ, ছোট পার্শ্ব চরিত্রে অভিনয়ের জন্য বেশ বিখ্যাত। রাজেশ খান্না, অমিতাভ বচ্চন থেকে শাহরুখ খান, আমির খান, সলমান খান, অজয় দেবগন এবং অক্ষয় কুমার অনেকেই সঙ্গেই কাজ করেছেন তিনি। তাকে শেষবার অভিনয় করতে দেখা গেছে সানি দেওলের সঙ্গে গদর 2 সিনেমায়। সম্প্রতি একটি ডিজিটাল মাধ্যমে কথা বলার সময় মোস্তাক খান তার কেরিয়ার সম্পর্কে অনেক কথা জানিয়েছেন। পাশাপাশি এদিন রাজেশ খান্নার সঙ্গে স্ক্রিন শেয়ার করারও তার অভিজ্ঞতাগুলো শেয়ার করেছে। শেষ দিনগুলোর কথাও ব্রডকাস্টে বলেছেন তিনি। আলাপচারিতায় মুস্তাক খান থোড়ি সি বেওয়াফাই ছবির শুটিংয়ের দিনগুলোর কথা মনে করিয়েছিলেন। ছবিটি 1980 সালে মুক্তি পেয়েছিল। ছবিটি পরিচালনা করেছিলেন ইসমাইল শ্রফ। ছবিতে মুখ্য ভূমিকায় ছিলেন রাজেশ খান্না, শাবনা আজমি এবং পদ্মিনী কোলাপুরী। এই ছবিতে কাজ করেছেন মোস্তাক খান। থোড়ি সি বেওয়াফাই এর শুটিংয়ের দিনগুলোর কথা মনে করে মুস্তাক খান বলেন, রাজেশ খান্না যখন স্টারডামের শীর্ষে, তখন আমি তার সঙ্গে কাজ করেছি। সে অভিজ্ঞতা কেমন ছিল তা আপনি বিশ্বাস করতে পারবেন না। আমি মনে মনে দারুণ গর্ব অনুভব করতাম যে আমি রাজেশ খান্নার সাথে কাজ করছি। ওই সিনেমা চলাকালীন তার অভিনয় মেজাজ একেবারে একরকম ছিল। দো দিলো কে খেল মে সিনেমার সময় দেখলাম সব যেন বদলে গেছে। তখন ওর পাশে কেউ ছিল না। এটাই জীবন, এটাই ইন্ডাস্ট্রি এবং এটা আপনাকে মেনে নিতে হবে। এটা সবার সাথে হয়েছে। তিনি জানান, সেই সময় রাজেশ খান্নার পাশে তার প্রাক্তন স্ত্রী ডিম্পল বা তার মেয়ে টুইঙ্কেল খান্না কাউকেই তিনি দেখতে পাননি। রাজেশ খান্না 1973 সালে ডিম্পল কাপাডিয়াকে বিয়ে করেছিলেন। ডিম্পল রাজেশ খান্নার চেয়ে 15 বছরের ছোট ছিলেন। বিয়ের সময় ডিম্পলের বয়স ছিল মাত্র 16 বছর আর রাজেশ খান্নার বয়স ছিল 31।
রাজেশ খান্না ডিম্পল কাপাডিয়ার বিয়ে থেকে দুটি মেয়ে ছিল, টুইঙ্কেল খান্না এবং রিঙ্কি খান্না। এরপর আসি ভূপেশ রাসিনের কথায়। ভূপেশ রাসিন ছিলেন রাজেশ খান্নারই খুব কাছের বন্ধু। ভূপেশ তার এক সাক্ষাৎকারে জানিয়েছেন, মৃত্যুর আগের দিনগুলোয় রাজেশ খান্নার জনপ্রিয় ছবি আনন্দ ছবির সেহগলের মধ্যে তিনি তার জীবন কাটাচ্ছিলেন। তিনি তার দেওয়া এক সাক্ষাৎকারে আরও বলেন যে প্রয়াত অভিনেতা শেষ বয়সে শেষ সময়ে অমৃতসর যেতে চেয়েছিলেন। প্রসঙ্গত, রাজেশ খান্নার জন্মস্থান হলো অমৃতসর, তাই সেখানে জন্মেছিলেন, সেখানেই তিনি ফিরতে চেয়েছিলেন। পরিবার থাকা সত্ত্বেও রাজেশ খান্না তার শেষ জীবন সম্পূর্ণ একা ছিলেন বলে দাবি করেছেন মুস্তাকের। দীর্ঘদিন ধরে ক্যান্সারের সাথে লড়াই করার পর 18ই জুলাই 2012 এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নেন তিনি। তিনি বলেন, অক্ষয় কুমার অর্থাৎ রাজেশ খান্নার জামাই এবং তিনি অভিনেতার পায়ের কাছে বসেছিলেন। ক্রমাগত তার পালস রেট কমে যাচ্ছিল। মা ডিম্পল কাপাডিয়ার সঙ্গে তার দুই মেয়ে টুইঙ্কেল এবং রিঙ্কি অভিনেতার পাশে দাঁড়িয়েছিলেন। এমনকি তার শেষ দিনে তার প্রাক্তন অঞ্জু মহেন্দ্র সেখানে উপস্থিত ছিলেন। ভূপেশ জানান, ডিম্পলকে বিয়ে করার আগে অঞ্জুর সঙ্গে সম্পর্ক ছিল রাজেশের। তিনিও শেষ দিন প্রিয় মানুষটাকে দেখতে এসেছিলেন শেষবারের জন্যই। অঞ্জু এই দিন তার টুইটারে রাজেশ খান্নার স্মৃতির উদ্দেশ্যে একটি পোস্ট করেছিলেন। অভিনেতার একটি ছবি দিয়ে লিখেছিলেন, 11 বছর। রাজেশ খান্নার কর্মজীবন যতটা রঙিন ছিল, ব্যক্তিগত জীবনও কিছু কম বৈচিত্র্যপূর্ণ ছিল না। কোটি কোটি মহিলার হার্টথ্রব ছিলেন তিনি। রাজেশ খান্না বিয়ে করেছিলেন হাঁটুর বয়সী ডিম্পল কাপাডিয়াকে। বিয়ের পর তাদের দুই সন্তানের জন্ম হয়, দুজনেই কন্যা, টুইঙ্কেল খান্না এবং রিঙ্কি খান্না। সন্তানদের জন্মের পরেই রাজেশ টুইঙ্কেলকে বিবাহিত জীবনে আসে টুইস্ট। কারণ রাজেশ খান্না মনে মনে পুত্র সন্তান চাইতেন। দুটি কন্যা সন্তান হওয়াতে তিনি নাকি একেবারেই খুশি ছিলেন না, এমনটাই জানিয়েছিলেন তার স্ত্রী ডিম্পল কাপাডিয়া। ডিম্পলের এই সাক্ষাৎকার থেকে বোঝা যায় বাবা হিসাবে রাজেশ খান্না কেমন মানুষ ছিলেন। এরপর রাজেশ এবং ডিম্পল সম্পর্কে অনেকেই বিভিন্ন কথা বলে। বিবাহ বহির্ভূত সম্পর্কও জড়িয়েছিলেন অভিনেতা। স্বামীর কাণ্ড জানতে পেরে সন্তানদের নিয়ে আলাদা থাকতে শুরু করেন ডিম্পল। তবে রাজেশ খান্নার অসুস্থতা ও তাদের আবার এক করে দেয়। শেষ জীবনে রাজেশ খান্না প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। এই সময় রাজেশ খান্নার পাশে এসে দাঁড়ান ডিম্পল। তিনি আবার রাজেশ খান্নার বাড়ি আশীর্বাদে ফিরে আসেন। শেষ সময় নাকি নিজের ভুলটা বুঝতে পেরেছিলেন রাজেশ খান্না। তখন তিনি স্ত্রীর কাছে নিজের কৃতকর্মের জন্য ক্ষমাও চেয়েছিলেন।